দীর্ঘ ষোলো বছর পর দুই হাজার পনেরো সালের পঁচিশ অক্টোবর ইতালী বিএনপির কাউন্সিল অনুষ্ঠিত হলেও জাতীয়তাবাদী ইতালী শাখার এ বছরটি পার হয়েছে গ্রুপিং, লবিং ও সংঘর্ষের মধ্যে দিয়ে। আমাদের ইতালি ব্যুরো প্রধান মনিরুজ্জামান মনির জানান, ঘটনার পর অঘটন এবং অভিযোগের মধ্যে দলটিতে যুক্ত হয়েছে দ্বিধা বিভক্ত। ইতালি বিএনপির গণতন্ত্রের বিজয় হলেও শেষ পর্যন্ত স্বাধীনতার স্বাদ পায়নি শীর্ষ নেতা থেকে শুরু করে সাধারণ কর্মীরা। এক বছর বর্ষপূর্তি উপলক্ষে গণতন্ত্র ও আজকের বাংলাদেশ শীর্ষক আলোচনা সভায় রোমের ছয় নং কমনের হলরুমে নির্বাচিত কমিটির সভাপতি তাইফুর রহমান ছোটনের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক খন্দকার নাসির উদ্দিনের পরিচালনায় নেতৃবৃন্দ এখনো আশা করেন দলের মধ্যে অতি শীঘ্রই গণতন্ত্রের বিজয় হবে। এ সময় বক্তারা বলেন, একটি গণতন্ত্রমুখী রাজনৈতিক দলের আন্তর্জাতিক সম্পাদক মাহিদুর রহমান একটি নির্বাচিত কমিটিকে অব্যাহতি দিয়ে পরাজিত প্রার্থীদের দায়িত্ব দিয়ে জিয়াউর রহমানের আদর্শকে বিসর্জন দেওয়া হয়েছে। এ ব্যাপারে তারা দলের senior vice chairman Tarique Rahman এবং দলীয় প্রধান বেগম খালেদা জিয়া ও মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের হস্তক্ষেপ কামনা করেন।